বাহাত্তর ঘন্টার শান্তিপূর্ণ সর্বাত্মক অবরোধ, রাজপথ, রেলপথ, নৌপথ, আকাশপথ সব কিছু অবরোধের ডাক দিয়েছে বিরোধী দল, শুধুমাত্র বিএনপি না, বিএনপি সহ যুগপৎ আন্দোলনের যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা আলাপ আলোচনা করে সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে যে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন ঘটাতে, আওয়ামী দুঃশাসনের বাকশালী শাসনের অবসান ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য হরতাল অবরোধের বাইরে আমার
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার সারা দেশে বাহাত্তর ঘন্টার অবরোধের ঘোষণা দিলেন বিভিন্ন নেতারা, জানালেন গণ অধিকার পরিষদের বিভিন্ন লোক নূর, যা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্ন ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্ন ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
বরিশালের আওয়ামী লীগ সরি বরিশাল জেলা পরিষদের চেয়ারম্যান আপনার মাইদুল নাকি, উনি বলেছিল, প্রথম আলোতে নিউজ এসেছিল সে সময় আপনারা সকলেই জানেন, পঙ্কজ দেবনাথের কথা বলেছিলেন, বিহঙ্গ বাস তারা আগুন দিয়ে পুড়িয়ে প্রধানমন্ত্রীর সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেছিল মনোনয়ন পাওয়ার জন্য। ঠিক একইভাবে গতকালকের এই সমাবেশের পরেও বিভিন্ন জায়গায় গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে এবং আমাদের কাছে যেই রিপোর্ট আছে এখনও ধারাবাহিকভাবে এই এজেন্সিগুলো, সরকারের যে এজেন্সি, তারা এই অগ্নিসংযোগটি করছে। কাজেই নাগরিক হিসেবে আপনারা যে যেখানে আপনারা যা কিছু দেখছেন মোবাইলে ধারণ করুন, অন্তত এখন প্রকাশ না করতে পারলেও সময় হলে প্রকাশ করবেন, আমাদের কাছে পাঠাবেন। বাহাত্তর ঘন্টার শান্তিপূর্ণ সর্বাত্মক অবরোধ, রাজপথ, রেলপথ, নৌপথ, আকাশপথ সব কিছু অবরোধের ডাক দিয়েছে বিরোধী দল, শুধুমাত্র বিএনপি না, বিএনপি সহ যুগপৎ আন্দোলনের যে সমস্ত রাজনৈতিক দল আছে তারা আলাপ আলোচনা করে সম্মিলিত সিদ্ধান্তের ভিত্তিতে এই সিদ্ধান্ত নিয়েছে যে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন ঘটাতে, আওয়ামী দুঃশাসনের বাকশালী শাসনের অবসান ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য হরতাল অবরোধের বাইরে আমাদের বিকল্প কিছু নেই। আমরা জনগণকে ধন্যবাদ জানাই, আজকে আপনারা শান্তিপূর্ণভাবে স্বতঃস্ফূর্তভাবে আপনারা হরতাল পালন করেছেন। আগামী একত্রিশ অক্টোবর থেকে পয়লা নভেম্বর, দোসরা নভেম্বর শান্তিপূর্ণভাবে সারা দেশে আপনারা এই অবরোধ কর্মসূচি পালন করবেন। রাজনৈতিক দল মত নির্বিশেষে সকল রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদেরকে বলবো, আজকে আমরা এই যে আমরা আন্দোলন করছি, আজকে আমরা এই যে হরতাল করছি, অবরোধ করছি, সমাবেশ করছি, আমাদের নিজস্ব ব্যক্তি স্বার্থের কারণে নয়। আমাদের দাবি পরিষ্কার যে দলীয় সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা বাংলাদেশকে একটি একদলীয় রাষ্ট্রে পরিণত করতে চায়, বাকশালী রাষ্ট্রে পরিণত করতে চায়, ভারতের একটি করদ রাজ্যে পরিণত করতে চায়। আপনারা দেখেছেন তার প্রি প্ল্যান হিসেবে আজকে কিভাবে একটা ভয়ের সংস্কৃতি চালু করে দেশে আজকে মানুষকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই নিরাপদ সড়ক আন্দোলনের ভাইরা, তরুণরা নিশ্চয়ই মনে আছে আপনাদের কিভাবে হাতুড়ি হেলমেট বাহিনীর তাণ্ডব চলেছে শান্তিপূর্ণ আন্দোলনের কাজে। নিরাপদ সড়ক আন্দোলনকারী এই তরুণদেরকে বলবো, আজকে রাস্তাঘাট অবরোধ করে এই হরতাল পালনের জন্য, অবরোধ পালন করার জন্য আপনারা রাস্তায় নামুন। হেফাজতের আমাদের ভাই বন্ধুদেরকে বলবো, আজকে এই যে আপনাদের মুরব্বীরা জেলে আছে, আলেম ওলামাদের উপরে কি নৃশংস নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে মোদী বিরোধী আন্দোলনের সময়, নিশ্চয়ই আপনারা বলেননি, নিশ্চয়ই আপনারা শাপলা চত্বরের কথা বলেননি। আজকে ওবায়দুল কাদেররা অট্টহাসি দিয়ে বলে, আজকে পৈশাচিক উল্লাস করে যে শাপলা চত্বরের চেয়েও করুণ পরিণত হবে। কাজে আজকে আমাদের প্রতিশোধ নেওয়ার সময় এসেছে এই ফ্যাসিবাদের অবসান ঘটিয়ে। কথা পরিষ্কার, আমরা কারো মাথায় বাড়ি দিতে চাই না, কারো রক্ত ঝরাতে চাই না, কিন্তু ফ্যাসিবাদের অবসান ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আমরা প্রতিশোধ নিতে চাই যে গণতান্ত্রিক ধারায় রাষ্ট্র পরিচালনা হবে, ফ্যাসিবাদীদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করব। আমাদের সমস্ত নেতাকর্মীদেরকে আমরা একটা কথা বলবো, আপনারা এই আন্দোলনে জনগণ কেন সম্পৃক্ত হবে, জনগণকে সম্পৃক্ত করার জন্য লাইভে, ভিডিওতে, ইউটিউবে, ফেসবুকে সর্বাত্মকভাবে আপনারা আহ্বান জানান, সকলকে কনভিন্স করার চেষ্টা করেন, আন্দোলনের যৌক্তিকতা তুলে ধরার চেষ্টা করেন। আজকে গণমাধ্যমের বড় একটা অংশই এক পেশে সরকারের পক্ষে দালালি করছে। কিছু কিছু গণমাধ্যম একেবারেই আজগুবি কথা, গায়েবী কথা নিউজ বানাচ্ছে। কোন কোন গণমাধ্যম আমি নাম বলতে চাই না, আপনারা নিশ্চয়ই সেগুলো দেখতে পাচ্ছেন খবর এবং পত্রপত্রে। সেই সমস্ত গণমাধ্যমের আপনারা এই ইউটিউব চ্যানেল, ফেসবুক আনলাইক করেন, ইউটিউব চ্যানেল আনসাবস্ক্রাইব করেন। কোন কোন চ্যানেল আপনারা নিশ্চয়ই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। এই গণমাধ্যমগুলো অবশ্যই এরা সাংবাদিকতা করছে না, এরা দালালি করছে, এরা সেই পতিতাদের মতো এদের চরিত্র বিক্রি করছে, যারা একটা সত্য ঘটনাকে মিথ্যা হিসেবে তুলে ধরছেন, প্রোপাগান্ডা হিসেবে প্রচার করছেন। আজকে বিএনপির লোকেরা পুলিশ মেরে ফেলেছে, বিএনপির লোকেরা নৈরাজ্য করেছে, অথচ বিএনপি সহ আমরা যে শান্তিপূর্ণ সমাবেশ করলাম, সেই সমাবেশে নারায়ণগঞ্জ থেকে, গাজীপুর থেকে, মানিকগঞ্জ থেকে, নরসিংদী থেকে, সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যে সন্ত্রাসীদের আনলো ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আজকে যদি হলগুলোতে অভিযান চালানো হয়, প্রত্যেকটি হলে আজকে অস্ত্র মিলবে, অস্ত্রধারী ক্যাডারদের মিলবে। আওয়ামী লীগের যদি ধানমন্ডি এবং আপনার এই গুলিস্তানের পার্টি অফিসে যদি অভিযান চালানো হয়, সেখানে রামদা, লাঠি, সোটা, অস্ত্র সব কিছু মিলবে, অথচ তাদেরকে আপনার গ্রেপ্তার করা হচ্ছে না, সেখানে অভিযান চালানো হচ্ছে না। অভিযান চালানো হচ্ছে বিরোধী দলের নেতাদের বাসায় বাসায়, গ্রেপ্তার করা হচ্ছে গণতন্ত্রকামী জনতাকে। আমাদের কথা পরিষ্কার, আমরা কে কখন গ্রেপ্তার হই জানি না, কিন্তু আজকে এই যে দ্বিতীয় মুক্তির সংগ্রাম জনগণ শুরু করেছে, গণতন্ত্রকামীদের লড়াই, এই লড়াইয়ে আমরা জিতলে দেশে গণতন্ত্র ফিরে আসবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, জনগণের বেঁচে থাকার নাগরিক মর্যাদা নিয়ে বেঁচে থাকার অধিকার প্রতিষ্ঠিত হবে। অন্যথায় বাংলাদেশ আরেকটি সিকিম কিংবা ফিলিস্তিনের মতো একটি নির্যাতিত নিপীড়িত মজলুম রাষ্ট্রে পরিণত হবে। আজকে মসজিদের কথা বলা হচ্ছে যে মডেল মসজিদ বানানো হচ্ছে, আলেমদেরকে জেলে নিয়ে মডেল মসজিদ বানানো হচ্ছে। আজকে রূপপুর ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিংবা কর্ণফুলী টানেলের কথা বলছে, অথচ আজকে দেশের সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ আজকে যারা কর্মক্ষম মানুষ, তারা দিনে আনে দিন খায়, তাদের আজকে বাজারে গেলে আজকে তাদের চোখ মুখ অন্ধকার হয়ে আসে, কি নিয়ে আসবে বাসায় বাজার করে ছেলের জন্য মেয়ের জন্য। আজকে এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে? আটচল্লিশ বিলিয়ন ডলারের রিজার্ভ আজকে কিভাবে আজকে এই পরিস্থিতি আসলো? আওয়ামী নেতা কর্মীদের, এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগ, আওয়ামী লীগের সুবিধাভোগী আমলাদের, সব আমলা না, সব প্রশাসন না, তাদের অর্থ পাচারের কারণে আজকে দেশের রিজার্ভ ফাঁকা হয়ে গেছে, দ্রব্যমূল্যের দাম বাড়ছে। দ্রব্যমূল্যের দাম আজকে কেন বাড়ছে? কারণ আপনারা জানেন ডলার ক্রাইসিস, ডলার ক্রাইসিস কেন তৈরি হয়েছে? টাকা সব বাইরে পাচার করে দিয়েছে। আজকে কতিপয় দুর্বৃত্ত এবং মাফিয়ারা সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে, রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করছে, থানা নিয়ন্ত্রণ করছে, ইউএনও অফিস নিয়ন্ত্রণ করছে, ডিসি অফিস নিয়ন্ত্রণ করছে। সেই মাফিয়াদের কাছে আজকে মানুষের মান সম্মান সব কিছু বিসর্জন দেওয়া হচ্ছে। সিলেট এমসি কলেজের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে, একজন স্বামী তার স্ত্রীকে ঘুরতে নিয়ে গেছে, সেখানে গণধর্ষণের শিকার হয়েছে। নোয়াখালীর বেগমগঞ্জের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, সুবর্ণচরের কথা, ধানের শীষে ভোট দেওয়ার কারণে একজন নারীকে গণধর্ষণের কথা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় কোটা সংস্কার আন্দোলনকারীদের আপনার কোমরের মেরুদণ্ড ভেঙে দেওয়া, এই মরিয়ম মান্নানের মতো মেয়েদেরকে শ্লীলতাহানি করা, আজকে এই আওয়ামী বাকশালীদের এই অত্যাচার নির্যাতনে সমগ্র বাংলাদেশটা আজকে নরকে পরিণত হয়েছে, জাহান্নামে পরিণত হয়েছে, সেটি হাইকোর্ট থেকে বলা হচ্ছে।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।